আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর বড় সাইজের বিশাল ঘেরের কিছু স্কার্ট শেয়ার করব। আপনারা অনেকে বাসায় ব্যবহারের জন্য খুবই ভালো মানের স্কার্ট খোঁজেন, তাই আপনাদের জন্য অনেক ঘেরের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে কিছু স্কার্ট দেখাবো। একদম বড় ঘেরের ভিতরে যারা স্টাইলিশ ভালো কাপড়ের স্কার্ট পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির ফ্রি সাইজ বডির ভিতরে আমরা আপনাদের সাথে কয়েকটি স্কার্ট শেয়ার করব। যাদের যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের স্কার্টগুলো কিন্তু অনেক বড় ঘের থাকবে, দেখতে পাচ্ছেন বিশাল ঘের, প্রত্যেকটা স্কার্টই বিশাল ঘের থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের স্কার্টগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের হবে এবং ফ্রি সাইজ থাকবে, যে কোনো বয়সের এবং যে কোনো সাইজের আপুরা ব্যবহার করতে পারবেন। লং যতটুকু প্রয়োজন ততটুকুই আছে এবং বিশাল ঘের থাকবে। আমাদের এই স্কার্টগুলির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। বেশ চয়েসফুল 5 থেকে 7টি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যাদের যে কালার পছন্দ তারা এখনই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের প্রত্যেকটি কালারই সুন্দর। যারা চয়েসফুল এবং আনকমনের ভিতরে বড় সাইজের বড় ঘেরের ভালো কোয়ালিটির স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই চয়েসফুল থাকবে এবং খুবই সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, যাদের বড় ঘের ভালো মানের স্কার্ট প্রয়োজন তারা অর্ডার করতে পারেন এখনই। এবং আপনাদের যাদের এই স্কার্টগুলি ভালো লাগে তারা আমাদের ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আমাদের প্রত্যেকটি স্কার্টই কিন্তু চয়েসফুল এবং আনকমন কালারের ভিতরে থাকবে এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে। আপনাদের কাপড় কোয়ালিটি আসলে হাতে ধরে না ধরতে পারলে বুঝবেন না, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের থাকবে এবং প্রত্যেকটি স্কার্টই ফ্রি সাইজ বডি থাকবে। যাদের যে কালার পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, যাদের কোমর ছোট তারা ফিতা ব্যবহার করতে পারবেন। আমাদের স্কার্টগুলি আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যাদের যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে আমাদের এই কোয়ালিটি সম্পন্ন স্কার্টগুলি নিতে পারবেন। অ্যাশ কালারের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটি নিতে পারেন, খুবই সুন্দর চয়েসফুল কালার। আমরা কালারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের কালো এবং সাদা কালারের স্কার্ট পছন্দ তারা এগুলি নিতে পারেন। আমরা বিগত দিনে আরো একটি স্কার্টের ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমাদের ভালো রেসপন্স পেয়েছি, তাই আপনাদের জন্য আবারও কিছু নতুন ডিজাইনের স্কার্ট কালেকশন নিয়ে আসলাম। যারা বাসায় পরার জন্য বড় সাইজের ঘের স্কার্ট ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই স্কার্টগুলি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি স্কার্টই চয়েসফুল এবং আনকমন এবং লেটেস্ট ডিজাইনের, প্রত্যেকটি স্কার্টই বড় ধরনের ঘের থাকবে। আমাদের এই স্কার্টগুলির প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন। যাদের যে কালার পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন।
প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাদের কালার নিয়ে নেক্সট টাইম আর ছবি নিয়ে দিতে না হয়। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা বাসায় ব্যবহারের জন্য সস্তায় একদম কম টাকার ভিতরে স্কার্ট ব্যবহার করতে পারেন চান, তারা আমাদের থেকে কম দামের স্কার্টগুলো নিতে পারবেন। আমাদের হাজারি স্কার্ট, এই স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা। একটু কম ঘেরের ভিতরে যারা স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে এই স্কার্টগুলো নিতে পারেন মাত্র 150 টাকা। আপনাদের যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিন। আমাদের এই কালারগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কালার থাকে। আমরা আপনাদেরকে 4 থেকে 5টি কালার দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনাদের বোরকা, থ্রি পিস, টপ সহ যাবতীয় সব ধরনের পোশাকের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের এই স্কার্টগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা। 150 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালাম।